তৃণমূলের জমানায় সবই তো ভুয়া, সবই তো জাল।
যেরকম কর্ম করছে তার সেরকম ফল পেতে হবে। আর বিজেপি কী বলছে সেটা নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই।
থানায় কর্মরত ধনঞ্জয় করণ বলে একজন সিভিক ভলেন্টিয়ার, তার সঙ্গে একটা অর্থের বিনিময়ে তিনি থানার যেটা স্ট্যাম্প, সিল ইত্যাদি জাল করে এই পিসিসিটা বানানো হয়।
দীর্ঘদিন ধরে পুলিশ আধিকারিকদের স্বাক্ষর জাল করে ভুয়ো ভেরিফিকেশন রিপোর্ট তৈরি করা হচ্ছিল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে। এতে প্রতারণার শিকার হচ্ছিলেন এলাকার সাধারণ মানুষ থেকে যুবক যুবতীরা। বিষয়টি জানতে পেরে ঘটনার তদন্তে নামে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। জানা গিয়েছে, কাঁথি থানার সিভিক ভলেন্টিয়ার ধনঞ্জয় করণ পুলিশ আধিকারিকদের সই জাল করে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট তৈরি করত। এরপরেই তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ করে জেলা পুলিশ। আর এই ঘটনাকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুর জেলায় রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূলের জামানায় রাজ্যে ভুয়ো সংস্কৃতি চলছে। জেলা বিজেপি নেতা সোমনাথ রায় জানিয়েছেন, তৃণমূল সরকারের জামানায় সবই জাল, সবই ভুয়ো।
তৃণমূলের জমানায় সবই তো ভুয়া, সবই তো জাল। ভুয়া সার্টিফিকেট, ভুয়া ডাক্তার, ভুয়া অফিসার, ভুয়া অবশ্যই মুখ্যমন্ত্রীও। তাই এটা কোনো ব্যতিক্রমী ঘটনা নয়, এটাই হচ্ছে তৃণমূল জমানার নিয়মিত ঘটনা যে জাল সার্টিফিকেট, ভুয়া ডোমিসাইল সার্টিফিকেট এগুলো ইস্যু করে করেই তো তৃণমূল একদিন চলেছে। এইখানে তো পয়সা তুলেছে, এটা স্বাভাবিক ব্যাপার। এই অ্যাকচুয়ালি খুব আশ্চর্য লাগছে, ভোট আসছে বলে বোধহয় তিনি এখন ন্যায়নীতির পথ ধরেছেন, ওই জন্য অ্যারেস্ট করছেন। কেউ একদিন করেননি, প্রশ্ন থেকে যায় তো।
যদিও তৃণমূল কংগ্রেসের দাবি, পুলিশ প্রশাসন সঠিকভাবে কাজ করছে এবং গ্রেফতার তারই প্রমাণ।
হ্যাঁ, এটা কোনো কথা নয়। এইখানে এটাই প্রমাণ হয় যে পশ্চিমবাংলায় আইন আছে, অন্যায় করলে তার সাজা পায়। এটা মমতা ব্যানার্জির সরকার, সেই জন্য সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছে। আইন আইনের পথে চলবে, যেরকম কর্ম করছে তার সেরকম ফল পেতে হবে। আর বিজেপি কী বলছে সেটা নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই।
এদিকে সম্প্রতি একটি মহামান্য হাইকোর্টের আদেশনামা জাল করার অভিযোগে এক আইনজীবীকে গ্রেফতার করেছিল পুলিশ। তারই প্রতিবাদ জানিয়েছিলেন কাঁথি মহকুমা আদালতের আইনজীবীগণ। যদিও ওই আইনজীবীকে 4 দিন পুলিশ হেফাজতে থাকার পর আদালত আপাতত জামিন দিয়েছে। তদন্ত জারি রয়েছে।
ঝন্টু মান্না বলে একজন কাঁথি থানার অধিবাসী, তিনি তার একটা কমপ্লেনের ভিত্তিতে আমরা সম্প্রতি একটা কেস করেছি 7 তারিখে, যেটা এরকম ছিল যে উনি একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দাখিল করলেন ওনার কর্মক্ষেত্রে। সেখান থেকে বলা হলো যে এটা সঠিক নয়, বৈধ নথি নয়। তো তখন যিনি ওনার থানায় এলেন তখন সেটা দেখা গেল প্রাথমিক তদন্তের পর যে থানায় কর্মরত ধনঞ্জয় করণ বলে একজন সিভিক ভলেন্টিয়ার, তার সঙ্গে একটা অর্থের বিনিময়ে তিনি থানার যেটা স্ট্যাম্প, সিল ইত্যাদি জাল করে এই পিসিসিটা বানানো হয় এবং তারপরে সেটা একটা পরিচিত অ্যাডভোকেটের কাছ থেকে এই যে অভিযোগকারী ঝন্টু মান্না তার কাছে পৌঁছয়। তো আমরা বিফিটিং সেকশানে কেস স্টার্ট করে আমাদের যে ধনঞ্জয় করণ বলে যে সিভিক ভলেন্টিয়ার তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা আদালতের কাছ থেকে তাকে 5 দিনের রিমান্ডে নিয়েছি এবং এক্ষেত্রেও আমরা তদন্তটাকে একদম এসওপি মেনে আমরা এগিয়ে নিয়ে যাব এবং এর শেষ পর্যন্ত যাব। আমরা এটা এর আগেও বলেছি যে আমরা এটা জানি না যে কোথাও আমাদের সংবিধানে এরকম ব্যবহার আছে বলে যে কেউ কোনো পেশার সঙ্গে যুক্ত থাকলে প্রত্যেকটা পেশাই সম্মানের, তিনি পেশায় পুলিশের সঙ্গে কোনোভাবে যুক্ত হন বা চাকরিতে থাকুন বা আইনজীবী হন, ডাক্তার হন, শিক্ষক হন, তিনি যদি কোনো ব্যক্তিগত ক্যাপাসিটিতে ওই ঘটনার ক্ষেত্রেও যেটা ঘটেছিল সেটা কিন্তু জুডিশিয়ারির উপরই অ্যাটাক, সেখানেও এই ধরনের প্রতারণা জালিয়াতির অভিযোগ। এবং আমরা এটাই বলেছিলাম যে আমরা পুরো প্রসেসটা প্রসিজিওর মেনটেন করে করেছি, ইন্টারোগেশন এবং যা যা আমাদের করণীয় আছে আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে এবং সেটা লোয়ার কোর্টে সেটা আমরা কোথাও তার বৈধতা পেয়েছি, মাননীয় কোর্ট রিমান্ডেও দিয়েছিল তাকে এবং আমরা এটাও ইনভেস্টিগেশন ফার্দার করব।
Rctv Sangbad, পূর্ব মেদিনীপুর।
ভারতের সুবিখ্যাত বিগবুল কোম্পানির প্রাকৃতিক ই স্কুটার এখন আপনার জেলায়। নতুন প্রজন্মের নতুন সাথী, বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নানা মডেলের পরিবেশ বান্ধব এই ই স্কুটারের Uttar Dinajpur জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর পাল এন্টারপ্রাইজ। রায়গঞ্জের বারোদুয়ারি হাটের বিপরীতে এবং দুর্গাপুরের কুনোর হাটের কাছেই আপনি পেয়ে যাবেন প্রাকৃতিক ই স্কুটারের সুদৃশ্য শোরুম। এছাড়াও রায়গঞ্জের এফসিআই মোড় ও উদয়পুরও রয়েছে আরও দুটি আউটলেট। ন্যূনতম মাত্র 45,000 টাকাতেই আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় ই স্কুটার। তাই আজই আপনার পছন্দের ই স্কুটার ক্রয় কিংবা ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।
কলকাতার RGM Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন 9434966017 এবং 9153958198।